সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে প্লটটা দেখতেছেন বাউন্ডারি করা, এই রাস্তাটা দেখতেছেন, এই সামনে রাস্তা মহল্লার দিকে চলে গেছে। আর এই যে বাউন্ডারি করা এই প্লটটাই অনেক সুন্দর একটি প্লট, আকরান স্টান, আকরান বউবাজারের কাছাকাছি। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা সোজা চলে আসছে আকরান বউবাজার থেকে, সরকারি রাস্তাটা। একটা প্লট পরেই এই প্লটটা। এই জায়গায় মোট হলো ৬ শতাংশ একটি প্লট। আপনারা অনেকেই চান যে আশেপাশে আকরান স্টানের আশেপাশে একটি ৬ বা ৭-৮ শতাংশ জায়গা কমেন্ট করে জানিয়ে দেন। এই প্লটটা আকরান স্টানের কাছাকাছি, আশেপাশে প্রচুর বাড়িঘর, আর এদিকে ভাড়ার চাহিদাও আছে প্রচুর। যেহেতু আকরান স্ট্যান্ড, আকরান স্ট্যান্ডের কাছে, বউবাজারের কাছে জায়গা। আর আকরানের কাগজপাতি খুব ভালো জানেন তো, এটা ৪ পরসার এক নিষ্কণ্টক এক জমি, একক মালিক, খাজনা খারিজ কমপ্লিট। আর বিএস বর্তমান পিন পর্চা আছে, বিএস দিয়ে বর্তমান রেজিস্ট্রি হয়ে যায়। এই রাস্তাটা সোজা চলে গেছে আকরান বউবাজার, আর এদিকে চলে আসছে, এদিক দিকে চলে আসছে আকরান বাজার, কাঁচা বাজার হয়ে চলে আসছে এদিকে রাস্তাটা। এই যে দেখতেছেন একটি প্লট পরেই। ধন্যবাদ সবাইকে। আর এটা দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ 11.5 লক্ষ টাকা, প্রতি শতাংশ 11.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন।